নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। সকল চাকরির প্রার্থীদের জন্য রয়েছে নতুন খুশির খবর। West Bengal State Health and Family Welfare সমিতির পক্ষ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের যে কোনো জেলা থেকেই চাকরির প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। West Bengal State Health and Family Welfare সমিতির পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। স্বাস্থ্য ভবন, wing B, third floor, GN 29, sector 5, Bidhannagar, Kolkata 70091। এখানে রিক্রুটমেন্ট নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 28/6/2024। এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে ডাটা ম্যানেজার পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। ন্যাশনাল আরবান হেলথ মিশন আন্ডারে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে আবেদন করতে হলে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ভাষায় আপনাদের দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে যে পোস্টটিতে নিয়োগ করা হবে সেটি হলো ডাটা ম্যানেজার পদে নিয়োগ করা হবে। দুটি শূন্য পদ রয়েছে এসটি এবং এসসিদের জন্য এবং এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে 35,000 টাকা করে পার মান্থ হিসাবে করে আপনাদের বেতন দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং রয়েছে Asansol Municipal Corporation and District Programme Management Unit, North 24 Parganas, এই দুটি জায়গায় আপনাদের নিয়োগটি করা হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা রয়েছে। স্বাস্থ্য দপ্তরে আবেদন করার জন্য বিভিন্ন যোগ্যতার উল্লেখ করা হয়েছে। এখানে কম্পিউটার বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর পাশাপাশি বিভিন্ন যোগ্যতা রয়েছে, আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। এখানে এজ লিমিট রয়েছে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এখানে সিলেকশন প্রসেস রয়েছে ডাটা ম্যানেজার পদের জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন 75%, কম্পিউটার টেস্টটি হবে 15 নম্বরের এবং এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স রয়েছে 10। টোটাল 100 নম্বরের পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে।
তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি গিয়ে ভিজিট করে আবেদন করতে পারবেন। এবং আবেদনটি করা যাবে 8ই জুলাই থেকে আবেদনটি শুরু হয়েছে, 22শে জুলাই 2024 এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে 50 টাকা, শুধুমাত্র রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের জন্য অনলাইন মোডে আপনারা এখানে জমা করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনার জমা করার শেষ তারিখ রয়েছে 19শে জুলাই 2024, এই তারিখের মধ্যে অ্যাপ্লিকেশান ফি আপনাদের জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।